আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Mahmudul Anab. তো আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পরে আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা হচ্ছে আমরা একটা Android Player install করব গাড়িতে। আর গাড়িটা হচ্ছে Toyota prado দু হাজার সতেরো মডেলের একটা গাড়ি। ওই গাড়িটার অরিজিনাল প্লেয়ারটা খুলে আমরা একটা Android Player install করব। এখানে এখানে অরিজিনাল প্লেয়ারটা খুলে এখন আমরা এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা ইনস্টল করব। যে আমরা তার জন্য আগেই গাড়ির প্লেয়ারটার ওয়ারিংগুলোর কাজ করে নিচ্ছি, মানে তারগুলা জোড়াই নিচ্ছি। আর এইটা হচ্ছে যে কেসিংয়ের সাহায্যে প্লেয়ারটা, প্লেয়ারটা হচ্ছে নাকামাসির একটা প্লেয়ার। এখন এই যে দেখুন লাইনগুলা দিতেছে প্লেয়ারটার। এই গাড়ির অরিজিনাল প্লেয়ারটা খুলে আমরা এখানে নাকামাসির একটা প্লেয়ার ইনস্টল করব। এই প্লেয়ারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, আর আপনারা যে কোনো গাড়িতে প্লেয়ারগুলো লাগাইতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে প্লেয়ার লাগানো শেষ, সব কিছু কমপ্লিট সেট আপ করা। এই দেখেন সব বাটনগুলো থেকে কাজ করতেছে, কোনো মানে ক্রুজ কন্ট্রোলের বা মাল্টিমিডিয়া। আপনারা অনেকে বলেন যে ভাই Android Player লাগাইলে মাল্টিমিডিয়া কন্ট্রোল বা ক্রুজ কন্ট্রোলের সুইচগুলো কাজ করে না। দেখুন এখানে সবগুলাই কাজ করতেছে, সাউন্ড বাড়ানো কমানো এ টু জেড। এই যে দেখেন যে কোনো গাড়ির যে কোনো মডেলের Android Player আমাদের কাছ থেকে লাগাইতে পারবেন। এই যে এটা থ্রি সিক্সটি ক্যামেরাও আছে, অরিজিনাল বিল্ডিং। তো original building three three sixty camera থাকলে অনেক সময় ক্যামেরা আসে না, এর জন্য আলাদা একটা ডিভাইস দরকার। ও ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। যারা লাগাতে যাচ্ছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।